তো ভিডিও শুরু থেকে আমি ভয়েস ওভার দিয়ে শুরু করছি, তার কারণ অ্যাপার্টমেন্টের নিচে পুজোর কাছে এসে দেখি বেশ জোরে জোরে গান বাজছে, তাই ভাবলাম যে একদম ভয়েস ওভারই দেবো। তো বেসিক্যালি আমরা সানডেতে সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছিলাম। এবারে তো দুটো দিন ছিল সরস্বতী পুজো, অনেকে সোমবারও দিয়েছে, বাট যেহেতু রবিবার শুভজিতের ছুটি ছিল, সোমবার তো ব্যাংক ওপেন ছিল, তো সেই জন্য আমরা রবিবারই দেওয়ার প্ল্যান করি। এবছর পুকার স্কুলে অঞ্জলিটা দেওয়ার ইচ্ছে ছিল, আর ওদের স্কুলে রবিবারই অ্যারেঞ্জ করা হয়েছিল। অঞ্জলি এখানে ওই এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে হয়ে গেছিলো। আর অঞ্জলি দেওয়ার পর না আমরা বাড়ি চলে আসি। পুকাইয়ের খিদে পেয়েছিল, লাঞ্চের টাইমও হয়ে গেছিলো। ওকে বাড়ি এসে খাইয়ে আমি আবার স্কুলে গেছিলাম, তার কারণ এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। এর ঠিক আগের দিনটায় ওদের একটা ড্রয়িং কম্পিটিশনের জাজমেন্ট দেওয়ার জন্য আমাকে স্কুলে ডাকা হয়। তো সেই সব কিছু হয়ে যাওয়ার পরে আজকের দিনটা মানে সরস্বতী পুজোর দিনটায় আমাকে ডাকা হয়েছিল প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য, সেইখানে চলে গেছিলাম। ভীষণ অন্যরকম একটা দিন ছিল, আমি তো এক্সপেক্টই করিনি যে ওদের স্কুল থেকে আমাকে ডাকা হবে। অ্যাকচুয়ালি ওখানে জানে যে আমি আর্টের কাজকর্মের সাথে যুক্ত আছি, তাই ওনারা আমাকে ডেকে পাঠিয়েছিলেন। তো এই দিনটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা দিন ছিল। পুকাইকে নিয়ে আসার ইচ্ছে ছিল, বাট ওনা কম্পিটিশানে এই বছরটা আমি ওকে পার্টিসিপেট করাইনি, তার কারণ ও এখন আড়াই বছর বয়স, তো আর একটু বড় হলে মানে নেক্সট ইয়ারে আমি ওকে কম্পিটিশনের নাম দেওয়ানোর ইচ্ছে আছে আমার। এর আগের দিনটায় না আমি উনতিরিশ জন এদের পার্টিসিপেন্টস ছিল, তো তাদের জন্য আমি কিছু গিফটসও কিনেছিলাম, সেগুলো তোমরা শর্টসে দেখতে পাবে। তো এখানে সেগুলোই দেওয়া হচ্ছিল আর কি। তারপর আমি আবার অ্যাপার্টমেন্টে চলে আসি, তখন এখানে পুজো হচ্ছে, মানে প্রায় আড়াইটের দিকে এখানে পুজো হয়েছিল আমাদের অ্যাপার্টমেন্টে।
নমো নমঃ।
হয়ে গেছে পুকাইদের স্কুলের প্রাইজ ডিস্ট্রিবিউশন। এবার রিয়ার সাথে একটু ফটো তুলছিলাম।
নিয়ে গেছে অচল বৌদিকে বলুন ওরা ওরা কমিটির লাড্ডু
রিয়া, এই রিয়া একটু হাই করে তোমার ব্লগে।
আমাকে তুমি ব্লগের ইয়েটাই দিলে না, তাহলে তুমি
আমি কাউকে দিইনি। আমি যদি আমি যদি সিলভার প্লে বাটন পেয়ে যাই তো তখন দিয়ে দেবো, যখন পেয়ে যাবো তখন দিয়ে দেবো।
হাইটা তো দেখতেও পাবো না। ওটা কখন পাবে?
নাও পেতে পারি, ও পছন্দ নাও করতে পারে।
কেন পাবে?
আরতি করতে সন্ধ্যা আরতি হবে এখন
তো চলো, উল্টো পাল্টা অনেক কথা হয়ে গেল, এবার চলো ওপরে যাবো। মোটামুটি সব কাজ হয়ে গেছে। চলো পুকাই স্কুল থেকে এইগুলো দিয়েছে, এই কালার পেন্সিলের সেটটা, আর এদিকে মিষ্টি দিয়েছে।
বলুন।
তো পুকার জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট, ঘুম থেকে উঠলে ওকে এটা আমি দিয়ে দেবো।
তো এখন আমি আবার ভিডিও সব সেট আপ ফেট আপ ঠিক করলাম। এবারে না আমি এখন একটা আনবক্সিং ভিডিও বানাবো। এটা বক্সটা অনেক দিন মানে কালকে কি পরশু দিনকে এসে বসে রয়েছে, তো এটার ভিডিওটা আমাকে এবার বানাতেই হবে। আমি এখনো কিছু মেকআপ টেকআপ তুলিনি, পুকাইকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, ভীষণ টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এবার একটু বসি, বাট এখন বসলে হবে না, সমস্ত কাজকর্ম সেরে এইটা আমি আনবক্স করে একটু আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে নেবো। বিকেলের দিকে পুকাইকে নিয়ে একটু বেরোবো, পুজোর দিন বলে কথা। তো এই হচ্ছে ব্যাপার। আর জানো তো আজ এবারে ওয়েদারটা আমি প্রথম বছর দেখলাম যে আসলে স্কুলের জায়গাটায় খুব ভিড় হয়েছিল। যখন আমি অঞ্জলি দিচ্ছি তখন আমার ঘাম হচ্ছিল, মানে আমি জীবনে প্রথম সরস্বতী পুজোয় আমি একটু ঘামলাম, মানে একদম বাস্তব বলছি, মানে এত মানে হিউমিড লাগছে, ভীষণই মানে বিচ্ছিরি একটা ওয়েদার। এরকম ওয়েদার আমি সরস্বতী পুজোয় কখনো এর আগে দেখিনি। যাই হোক, গরম বেশ কয়েকদিন ধরেই পড়ছিল, মানে ইনফ্যাক্ট আমাদের মাঝে মাঝে দুপুরের দিকে না পুকাই খুব ছোটাছুটির পরে দেখছি খুব ঘামছে, আমি কি আমি এক দু পয়েন্টে পাখাও চালাচ্ছি, এরকমও হচ্ছে। যাই হোক, বেশি এখন কথা বলবো না, আমি এইটার এখন আনবক্সিংটা সেরে ফেলি, তারপর একটু রেস্ট নেবো। তো চলো আনবক্সটা করা যাক। একটু রেস্ট নেওয়ার পর আমি বসে বসেই মেকআপ তুলতে আরম্ভ করে দিয়েছিলাম। আর রেস্ট নেওয়ার আগে মেকআপটা তোলার মতো সেই এনার্জি পাচ্ছিলাম না, তো উঠেই বসে পড়েছিলাম। পুকাইয়ের এই ওয়াইপগুলো খুব কাজের, তো সেগুলো দিয়েই এখন আমি মেকআপ তোলার কাজ কাজে লাগাই আর কি, বেশ ভালোই হয়, সুবিধেই হয়। আর মেকআপ করা যতটা না বেশি কষ্টের, তার থেকে আমার মনে হয় এই মেকআপটাকে তোলা বেশি কষ্টের। তো মোটামুটি অলমোস্ট তুলেই ফেলেছিলাম।
O N N
মা
J J J
হুম
ইয়ে
A F T G F T G T T
hmm
হ্যাঁ
এ
A
হ্যাঁ লি, তারপর
লি, তারপর এ
E A O O O
হ্যাঁ লি।
A
ইয়ে।
A Apple Ball S D Duck
B for C for D for E for
Yeah yeah yeah.
F for.
S.
তো আমি একটু রেস্ট নেওয়ার পর আবার একটু রেডি হয়ে গেছি, নিচে যাব একটু ঠাকুর দর্শন করবো, তারপরে একটু এদিক ওদিক ঘুরে চলে আসবো, বেশি দূরে কোথাও যাব না। আর এই গ্রিন কালারের শাড়িটা আমি পরেছি, আমি দেখাতে পাচ্ছি না I think. এই শাড়িটা আমি পরেছি, এইটা আমি পুজোতে নিয়েছিলাম। আজকে যেই শাড়ি দুটোই পরেছি সেই দুটো একেবারে নতুন নয়, বাট একবারই পরা হয়েছে। সাদা শাড়িটা আমি একবার পরেছিলাম আর এটা একবার পরেছি। হালকা পাতলা একটু মেকআপ করেছি, আর যে ব্লাশটা আমি অ্যাপ্লাই করেছি এটা নতুন আমি কিনেছি, বেশ ভালো লাগলো। এত বেশি পিগমেন্টেশন একটুখানি দিয়েছিলাম, পুরো রেড হয়ে গেছিলো, কিভাবে যে আমি উঠিয়েছি সেটা আমি জানি। যাই হোক, এবার একটু যাই নিচে আর দেখি একটু ঠাকুর দেখে আসি, চলো।
নিচে এসে দেখি কেউই ছিল না, সব চেয়ারগুলো ফাঁকা। তার কারণ দুপুরবেলাতে অনেক দেরিতে পুজো শেষ হয়েছে, সবাই ভোগ টোগ খেয়ে একদম উপরে সবাই ঘরে নিজের যে যার ঘরে চলে গেছে, আর সন্ধেবেলায় সেরকমভাবে কেউই নামেনি। তো যাই হোক, আমরা তো একটু বেরিয়েছিলাম, আর এরপর একটু আইসক্রিম খেতে ইচ্ছে হলো। আর শীতকালে আমার আইসক্রিম খেতে বেশি ভালো লাগে গরমকালের থেকে।
ছোট সব ছোট।
তোমরা কারা কারা এরকম আছো জানিও। তো আমার কিন্তু পছন্দের হচ্ছে বাটারস্কচ। আমি যখনই কিছু আইসক্রিম ট্রাই করি প্রথমে এটাই ট্রাই করি, যদি না পাওয়া যায় তো তখন অন্য অপশানে আমি যাই। তো তারপর না আমরা একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম, তার কারণ অ্যাপার্টমেন্টে তখন সেরকম কেউ নামেনি আর নামার কোনো প্রস্তুতিও কারো দেখছিলাম না। তো যাই হোক, তারপরে আমরা তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়ে যাই।
দুপুরবেলায় ভোগের এই দুটো প্লেট নিয়ে আসা হয়েছিল, আর সেটা এখনো পর্যন্ত খাওয়া হয়নি। আমি তার আগেই খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, তো আর খাওয়া যায়নি। এমনিতে তো আজকে লেটে অঞ্জলি হয়েছে, যদিও আমি পুকায়ের স্কুলে দিয়েছি। তো এখন এইগুলো খেতে হবে, আর এইগুলো খেলে বাড়ির খাবারটা এখানে আবার খিচুড়ি টিচুড়ি সব করে রেখেছে, সেইগুলো আবার নষ্ট হবে। কি যে করবো, দুজনেই আছি, তো দেখা যাক কি হয়। এখন তো আপাতত পুকাইকে খাওয়ানোর ইচ্ছা আছে। আহ পুকাই এখানে কিছু একটা করার চেষ্টা করছে। অটো কি করছো পুকাই, কি করছো কি করছো কি করছো কি করছো কি করছো কি করছো কি করছো?
তো মোটামুটি এই ঠিক করেছি, এইটা আমি আর শুভজিৎ খেয়ে নেবো, এই ভোগটা আমি শুভজিৎ খেয়ে নেবো, আর এইটা পুকাইয়ের থালা সাজিয়েছি। মোটামুটি বেগুন ভাজা সবাই নিয়ে নিয়েছি। তো এবার খাওয়া যাক। তো সাড়ে আটটা বেজে গেছে, আমি এবার পুকাইকে খাইয়ে ভিডিওটা আমি বেশি লম্বা করবো না, ভাবছি কালকে এসে এন্ড করবো কি হয়তো আমি বুঝতে পারছি না আমি কি করবো, কেন কি আমার না প্রচুর শর্টস আর প্রচুর লংয়ের সব ক্লিপিংস জমে গেছে, সেগুলো আবার এডিট করতে হবে, ভিডিওগুলো দিতে হবে। তো এইরকমই মোটামুটি কাটলো আজকের দিনটা না, মানে আমার জন্য ভীষণ স্পেশাল ছিল, কেননা পুকাইদের স্কুলে জাজ হিসাবে আমাকে ডাকা হয়েছিল, ওদের যে ড্রয়িং কম্পিটিশান ছিল সেখানে। তো তার জন্য গিফটস কেনা, মানে কাল থেকে আমাদের প্রচুর হুড়োতাড়া চলছিল, মানে প্রচুর কিছু কাজকর্ম করা হচ্ছিল। তো আমার জন্য ভীষণ স্পেশাল একটা দিন ছিল আজকে, মানে ওর স্কুলে যেতে পেরে আমি ভীষণ, মানে আদার্স অন্য কোথাও যাই আর ওর স্কুল যাই, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো এটাই হচ্ছে ব্যাপার, আমার জন্য ভীষণ স্পেশাল ছিল আজকের দিনটা, আমার স্মরণীয় দিন হয়ে থাকবে, ভীষণ ভালো লাগলো। তো I think ভিডিওটা আমি এখানেই শেষ করবো, যদি কিছু ক্লিপিংস আর দেখানোর থাকে তো আবার আমি আসতে চলেছি, আদারওয়াইজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর শর্টস তো রেগুলার থাকছেই, সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর শর্টস করেছি, তার আগেও প্রচুর get ready with me shoot করেছি। তো তোমাদের দিনটা কীরকম কাটলো জানিও, খুব শিগগিরই আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।